সকলকে এখন বাজে আটটা ছাপ্পান্ন, আর আমি সাতটার দিকে উঠেছি, আমার খেয়াল নেই, আমি শুয়েছিলাম। আর আমি এটাই করি, মানে ঘুম থেকে উঠে গেলে না, ঘুমটা ভেঙে গেলে উঠি না, চট করে ইচ্ছা করে শুয়ে থাকি। তো বিছানা গুছিয়ে ঘরটর ঝাড় দিয়ে ওপরে চলে এসেছি, আর ব্রাশ করবো এখন, আমার বাসি মুখ ধোয়া হয়নি। আর আমার একটা টেস্ট আছে টিবি মাল্টু পরীক্ষা, যেটা হাতে করবে, কোন হাতে করবে আমি জানি না, আমি ফার্স্ট টাইম করাবো। বাট আমার বাবার হয়েছিল, আমি তখন অনেক ছোটো ছিলাম, তো বাবা করিয়েছিল, তো বলছিল নাকি হাতে করায়, আমি জানি না। তো ওটা টেস্ট করাতে যাব দশটার দিকে, তো ওই জন্য স্নান টান করে রেডি হয়ে নিতে হবে, কারণ অনেকটাই দূর আমাদের, খুব একটা দূর সেটাও বললে চলে না, কিন্তু গরমকাল তো স্নানটা করে নিই, নাহলে অস্বস্তি বোধ হয়, আর ওখান থেকে এসে আর স্নান করতে ইচ্ছা করে না। তো মুখ ওয়াশ করে দেন তারপর হচ্ছে স্নানে যাব। নটা বাজতে যায়, আটটা উনপঞ্চাশ, সরি উনষাট, তো এক্ষুনি বেজে যাবে নটা। আর বাইরে অনেক রোদ, আর আমি জানি না আমি যেদিন কোথাও বার হব সেদিনই প্রচুর পরিমাণে রোদ ওঠে, এটা খুব বৃষ্টি হলেও রাগ হয়, বাট ওয়েদারটা সুন্দর থাকলে অনেক অনেক ভালো লাগে। আর তোমাদেরকে বাইরের ওয়েদারটা আমি দেখাবো কেমন রোদ উঠেছে বাইরে। আর কি বলবো এই, আর না খেয়ে আছি আমি শিওর না, মানে বাবা বলছে না খেয়ে, আর জিজ্ঞাসা করা হয়নি ওখান থেকে যে খেয়ে না না খেয়ে, তো না খেয়েই রয়েছি, না খেয়েই যাবো। যদি খাওয়া হয় কিছু কিনে খেয়ে নেবো, বাট যদি না খেয়ে হয় তো কালকে যেহেতু ডেট আছে জিনিসটা নষ্ট হয়ে যাবে, ওই কারণে। তো বাবা বলছে, বাবা যেহেতু করিয়েছে জানে, বলছে না খেয়েই। তো আর এখানে ও কাজ হচ্ছে, সাউন্ড হচ্ছে। তো এই হচ্ছে দেখো বাইরের রোদ, আর আমার এই যে ব্রাশ, আর এই বোতলটার জল নিয়ে আমি ধোবো মুখ, কারণ আজকে আমাদের টাইমে জল আসেনি, আর ওর জলটা অনেকটা গন্ধ, অনেকটা দিন না হলে ইউজ করতে পারবো না, লাইক স্নান টান করা যাবে, জামা কাপড় ধোয়া যাবে। তো এই অনেক রোদ বাইরে, ওয়েদারটা খুব সুন্দর, খারাপ না, বেশ অনেকটা সুন্দর। আর আমার গাছটাকে দেখো, জল না দিলে কেমন নেতিয়ে পড়ে, আর জল দিয়েছি কেমন তাজা হয়ে গেছে। চলো মুখটা ওয়াশ করে নিই, কারণ বাসি মুখে আমার থাকতে ইরিটেট বোধ হচ্ছে, আর দেখতে দেখতে নটা পাঁচ হয়ে গেছে, লেট হয়ে গেলে কিন্তু চিল্লাবে আমার উপর আমার মা।
আর কালকে হাতে দেখো নেল পলিশ পরেছে অনেক দিন পর, একটু ইচ্ছা হয়েছে। আর আমার আবার খোটানো স্বভাব আছে, খুঁটে খুঁটে তুলে দিই। আর নখ হয়েছিল, হাত পায়ে কেটেছি। তো চলো মুখটা ওয়াশ করে স্নান করে দেন তারপর আমাদের সাথে দেখা হবে। তো সাড়ে নটা বাজে এখন, আর আমি স্নান করে সবে এলাম। তো শরীর দিচ্ছে না, যেহেতু খালি পেটে আছি। আর সত্যি কথা বলতে খালি পেটে থাকলে হয় কি একটু শরীর দুর্বল লাগে, তো আমারও সেটা হচ্ছে, মাথা কেমন ঝিম ধরছে। আর যা অবশ্য মানে কি বলবো, তো বাবা টোটো বলে দিয়েছে, টোটো করে যাব, কারণ গাড়ি করে যে গাড়ি মানে হচ্ছে এখান থেকে হচ্ছে হেঁটে যেতে হবে, তারপর ওখান থেকে গাড়ি, আবার গাড়ি পাল্টাতে হবে, এইভাবে যেতে পারবো না যেহেতু খালি পেটে। তো ওই কারণে টোটো করে যাবো। আর আসার সময় হচ্ছে গাড়ি করেই আসবো, মানে কেটে কেটে আসবো আর কি। কিছু কেনার থাকলে কিনবো, আর কিছু খেয়ে নেবো, কারণ নাহলে আসতেই পারবো না। আর এই মানে রোদের টাইমটায় বিশেষ করে শরীর বেশি দুর্বল লাগে। তো অনেকটা না মানে তো অনেক ফ্রেশ লাগছে। আর সকালবেলা স্নান করলে না অনেক ফ্রেশ ফ্রেশ ফিল হয়। আরও যদি ভোরের দিকে স্নান করা যায় আরও মানে দিনটা অনেক ভালো যায়, লাইক ফ্রেশ লাগে নিজেকে। বিশেষ করে গরমের দিকে, গরমের সময় হচ্ছে দুবার স্নান করা উচিত, সকালে আর বিকালের দিকে। তো আর শীতকালে তো একবারই করলেই প্রবলেম মিটে যায়। তো এই তো নিচে যাই, কারণ সাড়ে নটা অলরেডি বেজে বেজে গেছে আর আমার কথা তুতলে যাচ্ছে। আর রেডি হতে হবে। আর আমার মুখটা কেমন লাগছে দেখতে নিজেকে। তো চুলটা একটু শুকাতে হবে, বেশি ভিজাইনি সামনের থেকে, নাহলে মাথা যন্ত্রণা করবে। আর যা আওয়াজ হচ্ছে আমার কথা মনে হয় শুনতে পাবে না। তো চলো নিচে যাই, নিচে গিয়ে হচ্ছে রেডি টেডি হয়ে তারপর আবার দেখা হবে। এই দেখো জামা বালতি এগুলো ছিল, এই বালতিটা করে হচ্ছে জামা কাপড় এনেছিলাম মেলার জন্য। আর নাইটি ছিল একটা শুকনো, এটা নিয়ে যাচ্ছি নিচে। তো নিচে যাই, অলরেডি লেট হয়ে গেছে। চলো জামা কাপড় পরে দেবো দেখা হয়। তো এই যে জামা পরে রেডি। আর ফুল হাতা জামা পরিনি, কারণ যেহেতু হাতের এখান থেকে করবে হাতা গোটাতে সমস্যা। আর আমি এত পরিমাণ মোটা হয়ে গেছি যে আমার জামাগুলো হাত থেকে ওঠেই না, তো ওই জন্য এরকম ছোটো হাতা জামা পরেছি। তো এরকম শর্ট হাতা জামা আমার বলতে গেলে নেই, আমি পরি না, মানে এরকম হাতার জামা। এই জামাটা কিন্তু আমার নিজের হাতে বানানো। তো এই যে তো চুলটা বাঁধবো, আর নটা চল্লিশ হয়ে গেছে, বেশি কথা বলা যাবে না। আর নিচে হচ্ছে একটা প্লাজো প্যান্ট পরে নিয়েছি। আর যা গরম, আমি গরমে হচ্ছে কোনো রকম ফিটিংস কিছু পরতে পারি না, লাইক জিন্স, জেগিন্স এ ধরনের যে প্যান্টগুলো আছে পরতে পারি না, আমার প্রচণ্ড কষ্ট হয়। একটু ঢিলে ঢোলা প্যান্ট পরার হচ্ছে আমি চেষ্টা করি গরমে, নাহলে আমার এত পরিমাণ কষ্ট হয় বলে বোঝানোর মতো না। তো চুলটা বাঁধতে হবে, কাকে বাসা হয়ে আছে।
তো এই হচ্ছে আমার ফুল গেটআপ, এই যেরকম প্যান্ট পরেছি। তো কাপ্তানের মতো আমি হচ্ছে এটা ডিজাইন করেছি, একদম ঢিলে ঢালা। আমার অনেক কমফোর্ট ফিল হয় এটা পরলে আর কি। তো এই যে আরেকটা স্কার্ট নিয়ে নেবো, হয়ে যাবে ব্ল্যাক কালারের। তো এই মোটামুটি আমার ড্রেসটা। তো
তো চলো নিচে যাই, নটা তেতাল্লিশ, চুল বাঁধতে হবে, ব্যাগ গোছাতে হবে, আর সমস্ত কিছু ঠিকঠাক নিয়েছি কি না দেখতে হবে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে রেডি হয়ে নিই, তাহলে টোটো চলে আসবে আর মা অনেক বকাবকি করবে। চলো টাটা। তো আগের দিন ব্লগটা কমপ্লিট করতে পারিনি, আমি অনেক অসুস্থ। আর আমি একটু বলছিলাম টেস্ট করাতে যাবো, ফাইনালি আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে করিয়েছি। আর এর রেজাল্টটা হচ্ছে তিন দিনের মধ্যে আসবে, মানে হচ্ছে বৃহস্পতিবারের মধ্যে রেজাল্ট পেয়ে যাব। এবং রেজাল্ট পেয়ে যাওয়ার পর হচ্ছে ওদের কাছে গিয়ে দেখাতে হবে, সেই অনুযায়ী রিপোর্ট আসবে আর কি। আর কী করলে মানে কী হলে পজিটিভ হবে, কী হলে নেগেটিভ আসবে বলে দিয়েছে। তো আমি একটু টেনশনে আছি যেন নেগেটিভই আসে, পজিটিভ না আসে, কারণ আর ওষুধ খেতে আমার মানে ঘৃণা লাগছে, মানে এত পরিমাণ মেডিসিন খেয়েছি আমার আর ভালো লাগছে না। আর কালকে রোদের মধ্যে বেরিয়েছিলাম, আমার কি বলবো মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে, মাথা ঘুরছে, অনেক কষ্ট করে এসেছি। তো এই যে হচ্ছে টেস্ট, এটাকে মাল্টি টেস্ট বলে বা স্কিন, মানে হচ্ছে আমার ভেতরে হচ্ছে টিবি আছে কি না, জীবাণুটা আছে কি না। এই যে দেখছো লাল মতো হয়ে রয়েছে, এখানে একটা ইঞ্জেকশনের মাধ্যমে কিছু একটা ওই যে স্কিনের মধ্যে গোল ট্যাবার মতো হয়ে রয়েছে, ওর মধ্যে দিয়ে দিয়েছে। যদি আমার মানে হচ্ছে টিবির বা যক্ষার জীবাণু থেকে থাকে তাহলে ওই জায়গাটা হচ্ছে চুলকে মানে হচ্ছে ফুলে লাল হয়ে যাবে। আর এটা তিন দিন রাখতে হবে। এই যে গোল সার্কেল মতো করে দিয়েছে, এই জায়গাটার মধ্যে হচ্ছে কোনো তেল, সাবান, জল যাতে না লাগে, তাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে, আবার টেস্ট করাতে হবে। তো সার্কেল করে দিয়েছে আর বলেছে খুব মানে হচ্ছে আস্তে হাত নাড়াচাড়া করতে, নাহলে একদম দেখো লাল মতো ওর ভেতরে ওষুধটা, ওইটা স্কিনের মধ্যে যেহেতু খুব চাপ লাগলে কিন্তু বেরিয়ে যাবে। তো এই যে, তো তিন দিনের মধ্যে আশা করি কালকে থেকে আমার কিছু হয়নি, আর যেন না হয় এটাই প্রে করো আমার জন্য সবাই। তো এই মেন যে কারণ আমার উপরে আসা, দেখো আমার গাছটা আমার খুব কান্না পাচ্ছে, মানে সত্যি অনেক কান্না পাচ্ছে। এই যে কী অবস্থা, একটু জল দিতে বলেছিলাম, কেউ দিল না জল, তো আমি এখন বাধ্য হয়ে জল দিতে এসেছি। আর কেমন নুয়ে পড়েছে, আমার সত্যি অনেক কান্না পাচ্ছে। অনেক কষ্ট করে বসিয়েছি গাছগুলো, মনে হচ্ছে তো তাজা হয়ে যাবে, বাট আমি জানি না কি হবে। আমার প্রচুর পরিমাণে কান্না পাচ্ছে গাছগুলোকে দেখছি আর, তো দেখি কি হয়।
তো এটা হচ্ছে মেন কারণ আমার উপরে আসা। আর আমার এই হাতটা প্রচণ্ড হচ্ছে পরিমাণে পেন করছে, যেহেতু একভাবে রাখছি, কোনো কাজ করছি না, ফুলে গেছিলো কালকে এই আঙুলগুলো। আর একটা ঘটনা দেখে আমার অনেক খারাপ লাগছে লিটারেলি। আমি জানি না মেয়েটা কোথাকার, বাট ফেসবুক লাইভ করছিল, তারপর পরে শুনলাম মারা গেছে সুসাইড করে। জাস্ট এটা দেখার পর অনেক কষ্ট লাগছিল। ফার্স্ট টাইম এরকম কোনো ঘটনা দেখলাম নিজের চোখের সামনে, যে লাইভ করতে করতে দেন কী অবস্থা, অনেক খারাপ লাগছে, মানে কেমন একটা হচ্ছে। আর আমার নিজের মন মেজাজ ভালো নেই, সত্যি কথা, অনেক খারাপ লাগছে, শরীরটা অনেক খারাপ। আর আমার সাইনাসের প্রবলেম আছে, রোদে ছিলাম দাঁড়িয়ে, আমি মাথা এরকম তুলতেই পারছি না, মানে কি বলবো, এত পরিমাণ পেইন হচ্ছে আমার এইখান থেকে। তো কালকে বাড়ি এসে মাথা তুলতেই পারছিলাম না। সাইনাসে মেইন যে পেইনটা হয়, এই যে এই চোখের এখান থেকে এই জায়গাটা আর এই জায়গাটা, এটা হচ্ছে সাইনাসের প্রবলেম। আর এবার ওটা হতে হতে পুরো মাথার মধ্যে ছড়িয়ে পড়ে, তখন পুরো মাথা ঘোরাবে, খেতে ইচ্ছা হবে না। তো বাম দিয়েছিলাম, আমার মেডিসিন নেই, যেহেতু ডাক্তার কোনো মেডিসিন দেয়নি এর, তো বাম দিয়ে ঠান্ডা ওই কপালে দিয়ে দিয়ে এখন অনেকটা কম আছে। আর এই আসলে মানুষের জীবন খুব অদ্ভুত, কে কখন চলে যাবে কেউ জানে না। অ্যান্ড এই আমি নিজেই যে কথা বলছি, হয়তো হতে পারে আমিও কোন দিন চলে যেতে পারি। আমি বলছি না আমি সুসাইড করবো, এটা কখনোই করবো না। আর সুসাইড হচ্ছে কোনো কিছুর কী বলবো, সহজ পথ না। তো সুসাইড করা মানে হচ্ছে তুমি হেরে যাওয়া, কারণ আরও যাদের জন্য সুসাইড করলে সে মানুষগুলোর পথ অনেক সহজ হয়ে যায় সেই জিনিসগুলো করা। বাট মানুষের কাছে কোনো অপশান থাকে না, উপায় থাকে না, মানুষ করে সুসাইড। কেউ চায় না আমি মরবো, কারণ প্রতিটা মানুষেরই অনেক আশা থাকে, ইচ্ছা থাকে।
তো আমি কোনোদিন এগুলো করবো না, আর এসব চিন্তা ভাবনা আমার মাথায় নাই আসে যেন। এটাই আমার ইচ্ছা, আমি যদি কোনো কিছুর জন্য কোনো কিছু পেতে চাই অনেক লড়াই করব, যদি লড়াই হেরে যাই তো চেষ্টা করব তার থেকে বেটার কিছু পাওয়ার। তো আর এমনভাবে পাবো যারা আমাকে হারাবে তারা একটা সময় আমাকে দেখে আফসোস করবে, এটাই আমি চাইবো। আর বোকামো করে মরবো না, কারণ জীবনটা আমার, আমার অনেক বাঁচার ইচ্ছা, আমার অনেক স্বপ্ন আছে, স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করব, এটাই। পড়ালেখা করার ইচ্ছা আছে, এই তো পড়ালেখাটা শেষ করার অনেক ইচ্ছা। তো এই পড়ালেখা করতে আমার জীবনে অনেক বাধা এসেছে অ্যান্ড ফিউচারে আসবে এটা আমি জানি। আর যদি কখনো বিয়ে করি এমন কোনো মানুষকেও করবো যে আমাকে সাপোর্ট করবে, আমাকে ভালোবাসবে। অ্যান্ড হ্যাঁ, বলছি না আমি মানুষ, আমার মধ্যে ভুল থাকবে, এটাই স্বাভাবিক, বাট মানে যেগুলো একটা মানুষের জন্য প্রয়োজন সেগুলো যেন সাপোর্ট করে। তো এটুকুই বলার ছিল। তো আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বা ব্লগে। আল্লাহ হাফেজ।